যত জনতার হুঙ্কার হে দিল্লি যায় পালাই আম জনতার হুঙ্কার মুদির কাছে যায় পালা জরে কান্তিক দিলা বলে লব্বালো না লব্বালো না যার জন্য ষোল বছর পর হইছে পতন দুই হাজার একচল্লিশ সাল থাকবে ক্ষমতায় দুপুর বেলা ভাত না খায় হেলিকপ্টার লয়ে পালা জরে কান্তিক দিলা আল্লাহর কারিশমা কারিশমাওয়ারে বুজা বড় দায় মৌলার কারিশমাওয়ারে বুদার বড় দায় তার হুঙ্কারে দিল্লি যায় পালায় জোরে কন ঠিক কিনা পালায় যে মাথা নষ্ট হয়ে গেছে জোরে কন ঠিক কিনা নতুন নতুন করে বুদ্ধি করে কিভাবে বাংলাদেশকে মারা যায় যাই ওই তাদের মিশন সাকসেস করার জন্য বাংলাদেশে পানি ছিঁড়ে দিচ্ছে বাংলাদেশের মানুষগুলো যেন বাসায় আমারে আল্লাহ কয় আমি জারে বাসাই চাই তারে ফানি দিয়ে মারা যাইত না জোরে কম ঠিক কিনা সারা বাংলাদেশের মানুষ ওই প্রান্তে সহযোগিতা করেছেন আপনারা জোরে কম ঠিক কিনা সোনার ডিম পেয়েছে এখন যখন সোনার ডিম পাড়া বন্ধ হয়ে গেছে তখন ভারতের মাথা গেছে গা নষ্ট হইয়া জোরে কম ঠিক কিনা মানুষ পাগল হয় দেখবেন উই বাড়ির ক্ষেতের লঙ্কা ছাইরা দেয় উই বাড়ির মুরগি চুরি করে উই বাড়ির কাঁঠাল চুরি করে মাথাই নষ্ট কালু পাগলার জোরে কম ঠিক কিনা

ঠিক কি না মেঠে জোরে ঠিক কি না এখন আমরা দেখেছি কয়েকদিন আগে মিডিয়া পত্রিকায় যেই ভারত পেজ বিক্রি করে তারা চলতো গরু বিক্রি করা যারা ছিল তো অলরেডি তাদের ফেজ আর ফেজ আর আলুর মধ্যে যখন আমরা তালাক দিছি তখন তাদের ক্ষেতের মধ্যে ফেজ ফুড়া মুদির জুতা দা পিটাইতেছে যারা কোন ঠিক কিনা বেটি আর যারা কোন ঠিক কিনা বেটি মিদি মুদি তোমারও 거지 বেশি দিন থাকবে না যারা কোন ঠিক কিনা বেটি বাংলাদেশের দাম অঙ্গ পড়ে গেছে তুমি একটা টাউড ভাগ পারো যারা কোন ঠিক কিনা বেটি

আমার দেশ আমি গর্ব আমার দেশ আমার আইনে আমার দেশের মানুষের আইনে চলবে কোরআনের আইনে চলবে কোন মালাউন্দের ফোসাদ কোন মালাউন্দের ঠোঁটের ইশারায় আঙ্গুলের ইশারায় বাংলাদেশের আঠারো কোটি মন মুসলমান চলবে না যদি কোন ঠিক কিনাবে ঠিক আলু কোরআনে আলো গরে গরে জালো রাগ করতেছে আমার কাম হইলো বাবা কিছু থুবাইয়া আমনে গো আনা মোটামুটি বারটা বর্ষে আমার গুদাম খোলার ভাব হইছে আল্লাহ কবুল করুক বলেন আমিন আমিন আর জোরে বলেন রাগ করতেছেন আমি খুব বেশি রাজনীতি করে দিতেছি হাসা কথা যদি রাজনীতি হইতো অজ্ঞা জোরে কোন ঠিক কিনা আর জোরে কোন ঠিক কিনাবে ঠিক আর জোরে কোন ঠিক কিনাবে ঠিক আমরা আর কোন মালদের পথে আমাদের সালাই জোরে যেরকম ঠিক কিনা

2041 সাল থাকবে ক্ষমতায় দুপুরবেলা ভাত না খায় আবু মুজানফালায় জোরে কোন ঠিক কি না আল্লাহর কারিশমা ওরে বুজা বড় দায় মওলানা কারিশমা ওরে বুজা বড় দায় हम जनो ছাত্র হংকারে সত্র জন যাই হংকারে দিল্লি জয়পাল জোরে কোন ঠিক কি না লব্বালনা লব্বালনা দাহিনির মত যার জন্য ষোলো বছর পর হয়েছে পথে কোন ঠিক কিনা ও বন্ধু আল্লাহ রব্বে করিম পবিত্র কালামে পাকে নমাজে বলেন হাজারু ও অখরে জমিন দিয়ারিম وأوزوا في سبيلي وأوزوا في سبيلي وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم لأدخلنهم جنات تجري من تحتها الأنهار আমার যারা প্রকৃত আমার গোলাম হবে যারা প্রকৃত আমার মহিবিন যারা প্রকৃত আমার বান্দা হবে যারা আমার জন্য নিজেদের বিটা মাটি থেকে পরিত্রাণ হবে যারা আমার জন্য নিজেদের মাতৃভূমি থেকে বিতাড়িত হবে যারে আমি আল্লাহর জমিনে দিন বাস্তবায়ন করার জন্য জালিমের জুলুমের শিকার হবে আয়না করে বন্দী হবে যুগে যুগে সাপলা চত্বর প্রতিষ্ঠিত করবে যুগে যুগে বধুর প্রতিষ্ঠিত করবে আল্লাহর জমিন বাস্তবায়ন করার জন্য

যেই জান্নাতীর পদতল দিয়ে মধুর নহর প্রবাহিত হতে থাকবে দুধের নহর প্রবাহিত হতে থাকবে পানির নহর প্রবাহিত থাকবে হতে থাকবে আমি আমার গুণাম বান্দাবান্দি এমন পুরস্কারে পুরস্কৃত করব আমার আল্লাহ তালা ডাক দে বলে আমার চিঠি উত্তম পুরস্কারে পুরস্কৃত করতে পারে দুনিয়াতে এমন কোন মালিক আসেনি আমাদেরকে হায়াত দিয়েছেন

يحتسب ومن يتق <applause> الله يا مار عارب من كبر مطر شد مطر أم يجعل له مخرجا আমি আল্লাহ এমন ভাবে গোলাম বান্দা বান্দি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব আমি আল্লাহ আল্লাহ এমন ভাবে তোমার রিজিকের ব্যবস্থা করে দিব যে রিজিকের ব্যাপারে তুমি কোনোদিন চিন্তা চেতনা গবেষণা করো চিন্তা চেতনা গবেষণা ছাড়া আমি আল্লাহ তোমার কাছে রিজিক পৌঁছে দিব এ গোলাম তুমি কেন রিজিকের চিন্তা করো তুমি দুনিয়াতে আসার 50000 বছর আগে তুমি কোন জায়গায় যাইবা কোন জায়গায় বিতরণ করবা কোন জায়গায় এক কোটি এক এক লোকমা খাবার খাইবা কোন জায়গায় তোমার বিবাহ সাথী হবে কোন জায়গায় তোমার অবস্থান হবে কোন জায়গায় এক টুকরা মাটি আশ্রয় তুমি পাইবা তুমি দুনিয়াতে সর পঞ্চাশ হাজার বছর আগে বান্দা হলাম বান্দা বান্দি আমি তোমার জন্য সব বরদ্দ করে দিয়েছি এই আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ হলাম রিজিক দাতা আমি আল্লাহ হলাম রিজিক দাতা বান্দাই কে

দিনকে রাত করে রাতকে দিন করে কে দিনকে দিন করে রাতকে রাত করে কে আল্লাহ তালা ডাক দিয়ে বলেন রাতের পরে আমি দিন করি দিনের পরে আমি আল্লাহ তালা রাত করি আল্লাহ আকবর কুল্লা أرأيتم إن جعل الله عليكم الليل قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله أرزل بلد الله أكبر أرزل بلد الله أكبر أمارال نتالا داك دي بولي وقلو إي ايكو نتو অন্ধকার এই অন্ধকারের পরে যদি আমার আল্লাহ তালা আগামী সকালবেলা বেলা পূর্ব দিগন্ত থেকে যদি আল্লাহ সূর্য দান না করি কেমত পর্যন্ত আমরা অন্ধকারে কয়ামত পর্যন্ত আমরা অন্ধকারে পতিত হয়ে থাকবো সূর্যর আলো পাইব না আমরা অন্ধকারে থাকব আমরা ধ্বংস হয়ে যাইব আমার আল্লাহ তালা ডাক দিয়ে বলে গোলাম তুমি কারে সাজদা দাও তুমি কারে রিজিকের মালিক মনে করো তুমি কাকে রব মানো তুমি কার কদমে সাজদা দাও কেমত পর্যন্ত পর্যন্ত এই অন্ধকারের পরে যদি আমার আল্লাহ তালা আগামীকাল সকালবেলা যদি সূর্য উদিত না করে আল্লাহ তালা যদি সূর্য দান না করি কে আমার পর্যন্ত আমরা অন্ধকারে পতিত হয়ে থাকব আমরা ধ্বংস হয়ে থাকবো আল্লাহ তালা বলেন আর কোন প্রভু আছে কি তোমাদেরকে আলো দান করবে আমি ছাড়া বলেন আছে আছে আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে আলো দিবি অন্ধকারের পরে আলো দিবি এমন কোন প্রবাহ অম দিনের পরে আবার অন্ধকার করবে এমন কেউ আছে আমি আল্লাহ রাতের পর দিন করি দিনের পর রাত্র করি তুমি বাচ্চা ছেলে তোমাকে নিয়ে যাই হালতের মালিক আমি আল্লাহ যৌবনের মালিক আল্লাহ গোলামিও চলবে আল্লাহর সব কিছু আমি আল্লাহর নিলাম আমি দালালি করি দুনিয়ার দলের আমার ঠিকানা হবে জাহান নাম ধরে কোন ঠিক না আরো জোরে কন ঠিক গিনা যিনি চন্দ্র দিয়েছে যিনি সূর্য দিয়েছে যিনি হায়াত দিয়েছে যিনি রিজিক দিয়েছে যিনি স্ত্রী দিয়েছে যিনি সন্তান দিয়েছে রাজনীতি তার নামে আল্লাহর নামে রাজনীতি চলবে আল্লাহ বাংলার জমিন চলবে মুসলমানরা চলবে কাফেররা চলবে খ্রিস্টানরা চলবে সব কিছু আল্লাহ দিয়েছে আল্লাহ ডাক দিয়ে বলে তোমরা সবাই বিক্ষুব আমি হলাম ধনী আমি সমাজের সবাইকে দান করেছি তোমরা সবাই নিচ

চলে সূর্য যখন আমার হুকুমে চলে বাতাস যখন আমার হুকুমে চলে সব যখন তোমাদের শ্বাসপ্রশ্বাস যখন আমারই হুকুমে চলে তোমাদের জীবন যখন আমারই হাতে এই দেশটাও চলবে কুরআনের আইনে জোরে কন্ঠ ঠিক কিনা সব যখন আল্লাহর হুকুমে চলে কুরআনও চলবে দেশও চলবে আল্লাহর হুকুমে কুরআনের হুকুমে মনে বুদ্ধি জিবিরা আছে রাজনীতিবিদরা আছে ইসলামি ফতোয়া ইসলামি বিরুদ্ধে কলঙ্ক লাগাইয়া ইসলামী রাজনীতি বন্ধ করতে চায় এই জন্য করতে চায় তারা বড় বড় মদের বোতল এবং বড় বড় ডাল লিং লিয়া ঘুমাইবে জোরে কন ঠিক কিনা বাংলার জমিনের জনগর আগের জনগণ না এখন প্রতিবাদী শিখে গেছে আগে দেখতাম বিভিন্ন জায়গায় নাস্তিকরা আমার নবীকে ছোট করার জন্য ব্যঙ্গ করত আমরা মাদ্রাসা মসজিদের ছাত্ররা আন্দোলন করতাম আল্লাহর কসম এখন বাংলাদেশ আর আগের বাংলাদেশ নয় এখন আর আমাদের নামা লাগে না আমার নবীকে গালি দিলে আমার আল্লাহকে গালি দিলে কলেজ ভার্সিটির ছাত্ররা নাই মাজায় জোরে কোন ঠিক কিনা আল্লাহ আকবার এই যে দেখেছি পৃথিবীর স্বাধীনতার তিপ্পান্ন বছর আমরা কখনো দেখি নাই রাষ্ট্রীয় এই সমস্ত মানুষের ছবি বানরের ছবি ছাড়া পৃথিবীর জাতির কাছে অন্য কোন ছবি আমরা দেখি এখন আমাদের অভ্যন্তরীণ সরকার তার মাঝে এইভাবে তলোয়ারি দিয়ে একটা ছবি আর ডানে ভাবে কালিমার পতাকা পৃথিবীর মানুষ দেখতেছে ধরে কন ঠিক কিনা

আমার আল্লাহ কখনকারে কোন সময় হাজার দিয়ে দেয় ইসলামের পতাকায় নিয়ে আসে কালিমার পতাকায় নিয়ে আসে আমরা কেউ জানতাম না সারা জীবন স্কুল কলেজ ভার্সিটি ছাত্রগুলো কি গিনা কালিমার গিনা গিনা প্রদর্শন করা হয়েছে এখন তাদের গিনা আর কাজে লাগে নাই তাদের ওয়াদার আর কাজে লাগে নাই কলেজ ইউনিভার্সিটির ছাত্রগুলোকে যেন ওমরের মতো কবুল করে নিতেছে তোর কোন ঠিক কিনা এখন তারা কেอัลবিয়া ইসলামের বিরুদ্ধে যদি তারা কথা বলস আর মোল্লা লাগবে না আমরাই মোল্লাদের পাল্লা বাড়ি করে দিয়েছি তদের মাথার খনি উড়িয়ে দেবো যখন ঠিক কিনা আপনি তাহলে কি বিরুদ্ধ হইতাছেন? না বিরুদ্ধ হইতাছেন? হ্যাঁ ক্যাটা ক্যাটা একটু হাত তুলেন কারণ বিরুদ্ধ হইলে আমার ভালো অন্য জায়গায় যদি ওয়াজ করতাম তাহলে এতক্ষণ কোয় একজনের বাতাস করতে এনে কাছেরতেই কিছু না বাতাস কই হাদিয়া দিব কিনা তো জানি না গরমে গাম শেষ বাড়িয়ে দিতে গাছ আমার তাড়াতাড়ি করলো ফুল অল্প করলো সেইটা জোরে ঠিক কিনে পেছি আম খালি বাজার দম আর বড় বড় নোরটা গো দোরেখন ঠিক কিনে পেছি এটা এমনি মজা লইলাম বাবা না যে এটার জন্য একটু বাতাস গরম লাগতেছে তবে আপনাকে মনে হয় আমার চাইতে আরো বেশি গরম খার হয়ে গেছেন কেনা এই যে কিছু মহিলা মানুষ যায় আপনাদের পর্দার কিছু ক্ষতি ক্ষতি হয় না নাকি গো পর্দা খুব মজবুত সর্দা হ্যাঁ